Hello everyone, welcome to another video. আমি ঋত্বিক চলে এসেছি আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হতে চলেছে ডেলি life style vlog টাইপের। কারণ হচ্ছে আজকে আমার বোনের, মানে আমার মামার মেয়ে, আজকে আমার বোনের জন্মদিন, আজকে বার্থডে। তো ওদের ওখানে যাচ্ছি আমি আজকে, মানে আমার মামা বাড়ি, ও ওর মামা বাড়িতে আর রয়েছে এখন। আমরা আজকে সেখানে যাবো আর ওর জন্য একটা ভালো বড় একটা পুতুল নিয়েছি। তো আর বেশ কিছুদিন হয়ে গেল, অনেক দিন হলো যে ভিডিও আসছে না। হ্যাঁ, অনেক কিছু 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 কারণ আছে, পার্সোনাল প্রবলেম। তো সেই প্রবলেমগুলোর জন্য এখনও অনেক দিন ভিডিও দিতে পারছি না। তো আস্তে আস্তে চেষ্টা করছি আবার কন্টিনিউ ভিডিও দেবো, তো তোমরা দেখতে হবে। তো চলো দেখতে হবে। আর এই হচ্ছে ওর পুতুল, এটা ওর জন্য নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই কমেন্ট করে আমার বোন বার্থডে উইশ করে দেবে। সো আমি রেডি হয়ে গেছি, আর দাদু আর আমি যাচ্ছি, দাদু আর আমি। তো চলো ভিডিওটা দেখতে হবে।
আর একটু বড় দেখা দেখি। হ্যাঁ বড় নেই। আচ্ছা আচ্ছা, এইটাই থাক।
এটা হচ্ছে বোনের birthday কেক, ভালো এটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দিয়ে দাও এটা। ফাইনালি আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি, আর এখন অবস্থাটা দেখো, এখানে পুরো সামানে ভর্তি গেছে। এটা বাইক নাকি অন্য কিছু ভাই, পুরো মালগাড়ি হয়ে গেছে। এখানে দাদু কেক নিয়ে বসে আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তায় এখন আছি ভাই। বর্ষাকালে যা গ্রামে তো ইমেজটা আলাদা রকমই হয়ে। আর এটা কার রে, কার এটা? কোনটা তোর? এটা তোর?
ওকে দিয়েছে। চলো এইদিকে দেখ, এইদিকে ফটো তুলছে, দেখা দেখা।
দেখ আমার দিকে দেখ, কেমন কেমন হয়েছে? ভালো লাগছে? ভালো হয়েছে? আমাকে দিবি এটা?
চলো
দাঁড়া দাঁড়া না গো, চ চ চ চ চ, নিয়ে নেবে তোর পুতুল, নিয়ে চলে যাবো। তোমাকে ধরে দিলি, নিবি নি তুই পুতুল? নিবি
কার রে?
তুই? নড়তে পারিনি তোর পুতুলটা নিয়ে। বার কর, বার কর এটাকে, বার কর, বার কর, বার কর, বার কর।
বার করে ফেলো।
আই ছিঁড়ে যাবে প্লাস্টিকটা, দাঁড়া, টান, নিচে দিয়ে টান প্লাস্টিকটা। এনে দেখ আমার।
ওইটা দে বাবু।
হ্যাঁ দিচ্ছি,
আমি দিচ্ছি।
চ দেখো
এটা টোপর টোপর আছে। তোর চেয়েও বড় না?
ওটা দাও না মা।
তোর থেকে তো বড় হয়ে গেছে মানু। কি রে
এইটা আর একটা নতুন বই কিনেছি।
তুই বই কিনেছিস? তুই পড়াশোনা করছিস এখানে?
ও বাবা গো,
তুই পড়িনিস?
আটা
তাহলে তোর পুতুল নিয়ে চলে যাবো আমি।
থাক থাক, নোংরা লেগে যাবে আবার।
আর একটা চুরি করে নিয়ে গেছি।
কি করেছিলিস?
চলো চলো। আর একটা একটা থাক না, একটা থাক।
একটা খাবে, প্রথমে শিখে খাবে। কি করেছিলিস মানু? এখানে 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 এটা দাঁড় করা, এদিকে দেখ, আমার দিকে দেখ।
ভিডিও করছে, ভিডিও করছে।
কই রে তুই খুশি তো? কি রে কতটা হ্যাপি?
হ্যাঁ
দেখি আমার দিকে দেখ, হ্যাপি তুই?
হ্যাঁ,
কতটা হ্যাপি? হ্যাঁ
ফেলে দিবি।
দাঁড়া দাঁড়া, তোর পাশে দাঁড়া, তোর পাশে দাঁড় করা, তোর পাশে দাঁড় করা।
মুখটা দেখা, ভিডিও করছে।
হাম্পি দেখ একটা, ওটা হাম দিয়ে দে, আমার একটা দে, আমার একটা হাম দে, দে। আমি ছেলে বলে দিবি নি? হাম দে একটা। ওই দূর, তুই ছেলে, আমি তো দাদা হই বল।
ছেলে কি করে আছো?
আমি তো দাদা,
তাহলে দাদু তুমি বুড়ো হয়ে যাও।
দাদুকে তো হাম দাও তুমি। আমি বুড়ো হয়ে যাবো তাহলে হাম দিবি?
কি হয়ে যা, একটা ডেট একদিন পেঁচিয়ে যাবে, দুদিন।
দেখ এদিকে দেখ, এদিকে দেখ, আমার দিকে ঘোর। দেখা যায় না এই ভিডিওতে, দেখা। আরেকটা দে, একটা হাম দে, দেখ।
তোর আম দিতে হবে না।
না না একটা একটা
ভিডিওতে দেখতে পাইনি।
হাম্পি দিয়েছে। পড়ে যাবি গো, পড়ে যাবি গো। আচ্ছা লেগেছে তো, যা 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 যা।
নে পড়ো, নে পড়, নে পড়। দাদা খেয়ে নি, দাও মুড়ি খাবে।
আমি খেয়েছি, খেয়েছি, আমি খাবো না, ভালো না।
চোখে লাগিয়ে দি।
মানু মানু তোর হ্যাপি বার্থডে তো আজকে, হ্যাপি বার্থডে মানু। তোর তুই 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 পুতুলটা পেয়ে, পুতুলটা কতটা ভালো খুশি হয়েছিস বল রে? পুতুলটা পেয়ে ভালো হয়েছে?
দাদা আমি একটু ছাড়ো।
কি করবি রে বাবা? কি হয়েছে এটা?
নোংরা করতে নেই, নোংরা।
জোরে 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 ধর ধর, ছাড়া দে, ছাড়া দে, ছাড়া দে। কেকটা
পুরো ঘোরা ক্যামেরাটা, সবাইকে
দেখি সবার মুখগুলো একটু। ওই এক সাইড
আর নেই, শেষ শেষ। ওই একটাতেই শেষ।
হ্যাঁ, ক্যামেরাটা পুরো ঘুরিয়ে দিয়ে সবাই উঠে যাবে।
সবাই
করতে নেই।
মানুষ নিয়ে কেকটা খাওয়া এবারে। মাখা একবার খাওয়া, মাখা একবার খাওয়া, খাওয়া খাওয়া একবার খাওয়া না, ভিডিও করে নিতে।
খাইছে, মাকে খাইছে। খাইছি খাইছি।
রে
দাদুকে
দাদাকে দে,
একটুকুনি দিবি, একটুকুনি। হুম।
দাদাকে দে, দাদাকে।
দিদাকে দে। মাছকে দিয়েছিস? মাছকে খাইয়েছিস? নেই। ফাইনালি birthday শেষ, মাদের মতো হয়ে গেছে। দেখি এদিকে দেখি। গেল কেক কাটা হয়ে গেল। সবটা দেখলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলে নতুন হলে। আর চলো দেখতে থাকো, আবার নিত্য নতুন ভিডিও আসতে চলেছে। আর টাটা।